Everyone, welcome back to my channel. আমি নন্দিনী, আমার ভ্লগিফাই মিষ্টি লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আগের ভ্লগটা আমরা শেষ করে দিয়েছি, মৌসুনি আইল্যান্ডের ভ্লগ তোমরা নিশ্চয়ই দেখেছো, কেমন লেগেছে কমেন্ট করে জানিও। আর এখান থেকে আবার একটা নতুন ফ্রেশ ভ্লগ শুরু হচ্ছে। তো এখন আমরা তো খেয়া এখনো পার হয়নি, দেখো একদম ঘাটের কাছেই আছি, খেয়া পার হব। আর ওই যে সবাই দাঁড়িয়ে আছে, তো চলো সবার সাথে কথা বলি। ওদের এখন কিন্তু দীঘা যাওয়ার প্ল্যান হচ্ছে এখান থেকে, ঠিক আছে? তো চলো ফাইনালি দেখা যাক আমরা দীঘায় যাই কিনা। দীঘা দীঘা ড্রেস পরে নিয়েছে, দীঘায় যাবে বলে।
এই টোলটা দেখো শাহরুখ খান তো,
ও শাহরুখ খান, এই যে দীঘার ড্রেস, দীঘা যাওয়ার ড্রেস।
ফোন কোথায় পাঠিয়ে দিয়েছো? পাঠিয়ে দিয়েছো? পাঠিয়ে দিয়েছো?
আর এই যে দীঘা আমরা যাবো তো, বলছি যাবো, ওই দেখ বিশ্বাস করছে না, সত্যি যাবো।
শোনো, যাবে না সেটা জানা আছে, যাবে না।
নাক ফোলাবে না, নাকটা পেঁয়াজের মতো করে করছে।
হ্যাঁ, আমার না পেঁয়াজেরই মতো।
ও আমরা দীঘায় যাবো বিশ্বাস করছে না। সো যাই হোক, ওর লুকটা দেখছো পুরো হোলি খেলবে যেন মনে হচ্ছে, একদম হোলি খেলার পুরো একদম রেডি। তো সিধি সাদি ছোড়ি শরাবি হো গই। ঢিনচাক পূজার মতো লাগছে তোমাকে পুরো, ঢিনচাক পূজা,
ঢিনচাক পূজা। ছি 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 ছি।
ঢিনচাক সায়ন্তী।
ইয়াস, ঢিনচাক নাচন দিদি।
এখন আমাদের মৌসুনি আইল্যান্ড এই পার হচ্ছে, চালিয়ে দিয়েছে, আর এখানে সবাই বসে গেছে।
নৌকাতে বসে এরা দাঁত খেঁচাচ্ছিল কেন জানি না, এদের মধ্যে মনে হয় হনুমানের আত্মা ঢুকে গেছিল। তো দাঁত খেঁচাতে খেঁচাতে আর রোদ্রে মুখ পোড়াতে পোড়াতে পুরো বাঁদর হয়ে আমরা চলে আসলাম নদীর এপারে।
দিয়েছে
এই ঢিনচাক সায়ন্তী আমাদেরকে দিচ্ছে।
দেখেছিস তো, ঢিনচাক সায়ন্তী বলছে।
Mark mark.
এই যে মার্ক, 2 টাকা দাম, কি ভালো খেতে। হ্যাঁ, মানে ভালো লেগেছে।
ও
এটা দিয়েছে আমাদের তুই তো খাস না, শান্ত ছেলেটা।
হ্যাঁ,
ঢিনচাক সায়ন্তী,
খাবি?
শান্ত পাঠিয়েছে সায়ন্তীকে দিয়ে।
তুই খাবি না বল না।
ঢিনচাক সায়ন্তী। এই যে বাপনদা এখন খাওয়াচ্ছে সবার গলা ভাঙার জন্য এই জিনিসগুলো।
সবাই বড্ড বেশি চিল্লাচ্ছে ওই জন্য।
অনেকক্ষণ ধরেই বলছিল খাবে খাবে খাবে।
এ নাও, এ নাও,
এই ধর, এই যে এটা খাচ্ছ,
তোমার যদি গলা ভেঙেছে।
আমি তো খাচ্ছি।
এইটা আমি বলতে যাচ্ছিলাম ওকে, তুমি বলে
তো এতটা ভালো আসার পর এইখানটায় হয়ে গেল টোটোওয়ালাদের সঙ্গে আমাদের একটু ঝামেলা। আসার সময় এক দাম, যাওয়ার সময় এক দাম। এখানে এই লোকগুলোর খুবই বাজে ব্যবহার, তার জন্য আমরা একটু সবাই মিলে ঝগড়া করছিলাম। তো অনেক যুদ্ধ করার পরে ফাইনালি আমরা টোটোতে উঠলাম, একটা রেট ফিক্সড হলো, তাও আমাদের বেশি লাগলো। তো যাই হোক, বেশি গেজিয়ে লাভ নেই, এরকমই নেবে, এদের সবার একই রেট থাকে একটাই। তো তার জন্য আমরা দিয়ে দিলাম, চলে যাই। নেক্সট টাইম থেকে কি করবো সেটা আমরা ভেবে দেখবো, এখন কিছু বলতে পারছি না। এ দেখো ঝগড়া টগড়া করেছে সবাই,
ঝগড়া করে এমন
ঝগড়া করে চুল ফুল উলট পালট হয়ে গেছে।
ও সাইলেন্ট ভাবে ঝগড়া করেছে।
করবে দেখো একটা আলাদাই ফ্লো।
সোয়াগ আছে, সোয়াগ। আর এটা ডিজে পূজা, ধিনচাক পূজা, সরি ধিনচাক পূজা।
ডিজে পূজা।
ডিজে লক্ষণের বউ ডিজে।
এখানে এলে ঝগড়া হবেই, তাও টোটোওয়ালাদের সাথে।
হবেই, হ্যাঁ। এটা কিন্তু বেশ মজার জিনিস, যারা ঝগড়া করতে পছন্দ করে তারা এটা বেশ সাজিয়ে গুছিয়ে আসবে।
আর বাকিরা ওই টোটোতে বসেছে এইটা নিয়ে চর্চা করার জন্য, এই টপিক তাড়িয়ে দিয়েছে, তাড়িয়ে রীতিমতো তাড়িয়ে উঠিয়ে ও উঠে গেছিল, আমি উঠে গেছি, আমি বসেছি রীতিমতো, আমি এরকম ভাবে তাকিয়ে আছি, আমি নামবো, যা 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 রিল্যাক্সে যা, ওই টোটোতে যা।
হ্যাঁ, আমাদের মেয়েদের একটা টোটোতে আলাদা করে দিয়েছে যাতে মানে ওরা ওরা চর্চা করতে পারে, তাড়িয়ে দিয়েছে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। এখন টোটোতে অনেকটা রাস্তায় যেতে হবে, আমার মনে হয় যেতে যেতে আমি ঘুমিয়ে পড়বো।
দাদা ফার্স্ট, ফার্স্ট দাদা, ফার্স্ট, ফার্স্ট দাদা।
এটা
মিস করছে তোকে, মিস করছে, বলতে কোথায় রাখবি?
এখানে এখন পারফিউম শোকাশুকি হচ্ছে।
শোকাশুকি চলছে।
আমার কাছ থেকে ওটা নিল, কারণ আমার কুপন কোড দিয়ে কিনেছে।
ম্যাডনেস।
তোমরা অবশ্যই কিনবে আমার কুপন কোড দিয়ে, ঠিক আছে? পারফিউম হেভি না?
দারুণ দারুণ পারফিউম, দারুণ পাবে,
6 পিস পাবে, একদম দারুণ সেট, মানে স্মেলটা দারুণ, স্মেলটা দারুণ, তাই না?
একটা কিনলে ছটা ফ্রি, একদম নিয়ে নিচ্ছে,
নিয়ে নিচ্ছে না গো, আমি এটা ওকে গিফট করলাম, ঠিক আছে? ও কেনে নি, আমি জাস্ট এমনি গিফট করলাম।
গিফট করেছে কিন্তু। তো তোর এখন এই জিনিসটা তখন তোর, তোর মানেই আমার।
ছিল ঘরে, আমি বললাম বাচ্চা মেয়ে দিয়ে দিই কি হবে, তাই না?
ছোটবেলায় এইটা নিয়েই তো হয়েছিল।
এই আমি বললাম বাচ্চা মেয়ে দিয়ে দিই কি হবে নি। তো গাইস আমরা নেমে গেছি ওর টোটো থেকে, আমাদের ট্রেনও দাঁড়িয়ে আছে, ওই ট্রেনটায় উঠবো। তো চলো যাওয়া যাক বাড়ির দিকে। আর যেতে যেতে কোথাও একটা লাঞ্চ করব, কারণ খুব খিদে পেয়েছে। এখন প্রায় 1:30 বাজে। আর বর আমার কদর করে না, দেখেছো কিরকম আগে আগে চলে যাচ্ছে। এই দেখো, আমার কোনো খেয়াল নেই তোমার, তাই না? আমার কোনো খেয়াল নেই তোমার। কোথায় আছে? তুমি তো নিজের মতো ট্রেনের দিকে চলে যাচ্ছিলে।
টিকিটটা কাটতে হবে তো,
তা কাটতে হবে, তুমি আমাকে বলেছো আসো বা কিছু, গাড়ি থেকে নামলে নেমে একা একা আগিয়ে আগিয়ে চলে যাচ্ছ।
তোমাকে চিনি না আমি। আমার পার্টনার আছে।
বেরো এখান থেকে। হ্যাঁ থাকো তোমরা দুজনে থাকো।
আমরা ছিলাম তো একটা।
ট্রেনে উঠে শুরু হয়ে গেছে মুখ নাড়া। কেমন ট্রেনের ঘুগনি?
ঘুগনি বিখ্যাত কিন্তু এইদিকে। হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, আমি শুনেছি নাকি ঘুগনিতে নেই কালার মেশানো হয়,
যাই মেশানো হোক, সব জায়গায় সব কিছু অনেক কিছু মেশানো হয়, কিন্তু এরকম টেস্ট তুমি এনে দাও দেখি।
সাউথে পাবে না।
এটা তো সাউথেই, সেটাই বলছি।
হ্যাঁ, এই নন্দিনী বলছে যে সাউথের মতো ঘুগনি নাকি নর্থে পাওয়া যাবে না, সত্যি?
এইসব কোশ্চেনের কোনো অ্যান্সার
তুমি এই দেখো, তুমি ক্যাচালটা বাকিও না, ঠিক আছে? সেটা পুরো সাউথের নর্থের লোকরাও জানে,
আমি দেখতে চাইছি সাউথ ভার্সেস নর্থ।
নর্থের লোকরাও জানে।
হ্যাঁ, মানে ওরা কম্পিটিশনেই আসে না ওদের কাছে। হ্যাঁ দেখো কি বলছে, দেখো
ভুলে যাব, ভুলে যাব।
সাউথের ঘুগনি ভুলে যাবে,
দেখো আমরা হচ্ছে প্রথমত ইউটিউবার, আমরা কোনো ক্যাচড়াই জড়াই না,
ক্যাচরাই ইউটিউবাররাই চড়ায়।
আমি জড়াই না।
মাত্র আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, বারুইপুরে যাচ্ছি। 1:35, তো 1:35-এ ট্রেনটা ছেড়েছে।
এত লঙ্কা দিয়ে আমি খাবো না।
আর এখানে এখন
ঘুগনি পার্টি হচ্ছে ট্রেনের মধ্যে।
এই একজন ঘুগনি কিনলো, দেখে দেখে দেখো
প্রথমে সবাই বলে না খাবো না, এখন কেউ ঘুগনি খায় না, লঙ্কা খাও, ও খাবে।
বাইরের দৃশ্যটা দেখো। আর এরা এখন ছোলা খাওয়া শুরু করে দিয়েছে।
টোনা টুনি, টোনা টুনি, ডায়েট ডায়েট ডায়েট।
হ্যাঁ, এইসবই খেতে হয়, দেখেছো?
ও কাকু, তোমার তো এতগুলো কাস্টমার করে দিলাম আমি, একটা ফ্রি, এটা ফ্রি। না না ফ্রি দিতে হবে না, তুমি একটু ঝুড়ি ভাজা দাও, ঝুড়ি ভাজা। দেখো আমি ফার্স্টে খেলাম বলেই কিন্তু সবাই খালো। প্রথমে বললো না খাবো না, এখন কেউ খায়? হ্যাঁ সত্যি কাকার ঘুগনি, মানে এইদিকে ঘুগনি ভালোই হয়। এই দেখো, এই সত্যি সত্যি ঝুড়ি, দাঁড়া দাঁড়া দাঁড়া, সত্যি সত্যি ঝুড়ি ভাজা দিয়েছে কাকা, কতটা দিয়েছে। এই সরে দেখি হয়ে গেল কাকু, thank you. সবাই কাকুর ঘুগনি খাবে। এই নাও ঝুড়ি ভাজা নাও একটু, অনেকটা দিয়েছে। লাগলো ঘুগনি, ভালো হয়েছে তো? দেখেছো আমি করেছি। ফাঁকা ট্রেন না, পুরো নাচানাচি করছে। দেখো দেখো আরো এক প্লেট, ঠিক আছে? এও খাবে না বলছিল, আবার এও অর্ডার করেছে। তাকাও তাকাও তাকাচ্ছ কেন না?
পাবলিক আমাদের সাথে আছে।
হ্যাঁ তাকাচ্ছ না কেন এবার? আমাকে, আমি প্রথম খাচ্ছিলাম বলে আমাকে কত কি বললো সবাই মিলে, আবার নিয়েছি, আবার নিয়েছে, বলো মানা যায়?
কি হচ্ছে এটা? আরো জোরে, আরো জোরে, আরো জোরে।
তো বাচ্চাদের সাথে মজা করছিলাম, করতে করতে উঠলো না আনন্দ নাড়ু। তোমরা কে কে খেয়েছো আনন্দ নাড়ু কমেন্ট করে জানিও, বেশ ভালো লাগে গরম গরম মিষ্টি মিষ্টি। তো এটাও আমরা খেয়ে নিলাম সবাই মিলে। বেশ ট্রেনের মধ্যে মানে একটু লং জার্নি হলে যত রকমের খাবার ওঠে সব রকমের প্রায় ট্রাই করা হয়।
ফাইনালি বারুইপুরে নামলাম, লাঞ্চের টাইম হয়ে গেছে, কিন্তু লাঞ্চ করিনি, তাই জন্য লাঞ্চ করতে আমরা বারুইপুর নামলাম। আর এদের হচ্ছে ফার্স্ট টাইম বারুইপুর। এই বারুইপুর ফার্স্ট টাইম তো?
আমার ফার্স্ট টাইম? ও তুমি ফার্স্ট টাইম এসছো? আরে বারুইপুরের পেয়ারা খুঁজছে, কোথায় বারুইপুরের পেয়ারা পাওয়া যায়?
ভালো, আমি ডাসা ডাসা পেয়ারা খুঁজছি।
চলো তোমাকে বারুইপুরের পেয়ারা আমি খাওয়াবো।
আমরা নতুন লোক নিয়ে যাচ্ছি, সব নতুন নতুন লোকগুলোকে সব নিয়ে যাচ্ছি।
আমরা যাচ্ছি এখন রূপোর চামচে। চলো রূপোর চামচে যাওয়া যাক।
আমিও ফ্রাইড রাইস। আমাদের সিলভার স্পুনে হচ্ছে পার্মানেন্ট একটা ডিশ ছিল ফ্রাইড রাইস চিলি চিকেন, সেটা সেম আজকের।
আরে অপশন দেখে আর কি হবে,
তোদের খাবার এসছে, ওদের হচ্ছে মাটন কষা আর সাদা ভাত,
এটা হচ্ছে ভেজ নুডলস আর এটা ভেজ মাঞ্চুরিয়ান খাবে।
ভেজ মাঞ্চুরিয়ান।
এই যে ভেজিটেরিয়ান, ভেজ মাঞ্চুরিয়ান খাবে, ভেজিটেরিয়ান।
আমি একা খাবো, একা। তুমি একা খাও ফ্রাইড রাইস চিলি চিকেন, তোমার অনেক দিনের শখ না?
হ্যাঁ আমি এটা খাবো। এখানে খাওয়া শুরু হয়ে গেছে, আমাদেরকে না বলে খাওয়া শুরু করে দিল। এটা কি খাচ্ছ তুমি?
মাটনের কষা।
কই দাও দেখি কেমন খেতে। ভালো খেতে।
তোমরা যদি ভেবে থাকো এই এতটা ফ্রাইড রাইস আর এক প্লেট এই এতটা চিলি চিকেন আমি একা খাবো, তাহলে ভুল, কারণ আমি একা কোনো দিনই খেতে পারি না। আগে আমি আর সৌরভ ভাগাভাগি করে খেতাম এক প্লেট করে নিয়ে। তো আজকে মানে আমি যেটুকু পেরেছি খেয়েছি, সায়ন্তীকেও একটু দিয়েছি, আর বাদ বাকি আমি পার্সেল করে নিয়ে বাড়িতেই চলে গেছিলাম, কারণ আমি পুরোটা খেতে পারিনি।
কেমন লাগছে এখানে খাবার? ভালো?
তুমি রান্না করেছো তো খুব ভালো।
Thank you, thank you.
না সত্যি খুব ভালো, সত্যি
ভালো ভালো
ভালো তো? আমার মানে যেহেতু আমি এনেছি তো ওই জন্য আমার একটা লাগছিল কেমন লাগবে না লাগবে। তোমাদের কেমন লাগছে?
দারুণ।
খাবার সবার শেষ হয়ে গেছে, যাওয়ার পরে এই যে অবশিষ্টগুলো প্যাকেজিং, যেগুলো বেশি হয়ে গেছে সেগুলো প্যাকিং।
একেবারে দেখাও, আরো অনেক আছে।
আর আমাদের বাড়ি যাওয়া নিয়ে রীতিমতো এরা ঝগড়া করছে, কি সব বলছে, আমাদের বাড়ি গেলে নাকি কি সব করতে দেবো না, কি সব বলছে, আমরা নাকি
ওমা, বাড়ি যাবো না? এই যে ওকে ওকে ও
না আমার অবস্থাটা খুব একটা ভালো নয়, বুঝতেই পারছো আমি কিভাবে করে লেখে এনেছি।
কি সব করতে দেবো না। হ্যাঁ,
আমার ইমিডিয়েট একটা দরকার আছে,
তোমার ভিউয়ার্সরা জানে যে তোমার অবস্থা কোনো সময়ই ভালো থাকে না।
ঠিক আছে না? সৌরভেরও ভালো নয়, সৌরভ তাই বলছিল যে বাড়ি গেলেই ছুটবে, দৌড়াবে।
দুজনে একটার মধ্যে ঢুকে যাবে।
দুজন দুদিকে মুখ দিয়ে বসবো।
দুজনে একসাথে। ইস, এসব বাজে বাজে জিনিস দেখানো যাবে না, তোদের দেখাই আয়। এটা কি খাবার?
হাত দিল দেখ, এটা অবশিষ্ট খাবার।
এটা কি খাবার? ইঁদুররাই এরকম করে খায়। আমি সাদা ইঁদুর নামটা এমনি এমনি দিইনি। তো এদেরও অনেক কিছু প্যাক হয়েছে, ঠিক আছে, এরা সব কমপ্লিট করতে পারেনি।
দেখো ও পুরো ভার্জিন মহিতো লাগছে।
আর আমি তো জানতাম যে আমি পারবো না, আমার প্যাক হবে, তো নর্মালি হয়েছে আমার প্যাক নন ভেজ।
ননভেজ।
তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক, আর সাথে ওদেরকেও নিয়ে যাবোই। তো এই যে আমরা বেরিয়েছি, আর লাঞ্চ কমপ্লিট হলো আমাদের এখন 4টে বাজে না দাদা?
5টার সময় আমাদের লাঞ্চ হলো। তো চলো যাওয়া যাক বাড়ির দিকে। দেখো আমাদের সুভাষ গ্রামে নামিয়েছি, ফাইনালি যাচ্ছে, ফাইনালি নিয়ে যাচ্ছি আমরা, ঠিক আছে। আর ট্রেন ওইদিকেও ট্রেন ঢুকেছে, ভ্যানও পাবো না, দেখি কি হয়। চলো বাড়ি চলে এসেছি আমরা, আসেন।
ব্লগিফাই মিষ্টি
এই যে আমাদের বাড়িতে নতুন অতিথি চা খাচ্ছে।
আজকে থাকবো, ঘুমাবো, মোটামুটি এক সপ্তাহের প্ল্যান আছে।
এক সপ্তাহ প্ল্যান আছে।
যদি না থাকে, যদি না এক সপ্তাহ যদি না থাকে তাহলে তোমরাই বলো কি করবে।
হ্যাঁ তোমরাই বলো কি করবো যদি না থাকে।
ওরা যতক্ষণে কমেন্ট করে বলবে যতক্ষণে আমরা
ততক্ষণে
বাড়িতে কি আছে 5-6টা ভিডিও আপলোড, 5-6টা ভিডিও আপলোড। চাটা খেয়ে বলো কেমন হয়েছে, না খাবে তারপর বলবো।
ভালো খেয়েছি।
এ কি ওটা তো কেউ দেখেনি, এবার দেখবে। হ্যাঁ
একটু ফুড ব্লগারের মতো রিভিউ দাও।
ওপরে সর পড়ে গেছিল, ফার্স্টে শর্টটা চাটলাম।
হ্যাঁ
বাবা
আমি একটা কথা বলবো, আমি জানি আমি ভালো চা করি, ঠিক আছে?
তাহলে আর আমাকে জিজ্ঞাসা করলে কেন তুমি?
না ওটা একটা আলাদা, তাও হ্যাঁ ফর্মালিটি।
ফর্মালিটি, তাই তো?
তোমার চিনি কম, ওর আজীবনকাল আমার কোনো জিনিসেও কোনোদিন হচ্ছে তারিফ করে না, ও হচ্ছে ঘরশত্রু বিভীষণ, ঘরশত্রু বিভীষণ ওটা।
বরের আর করবেও না, আশা করো না।
এবার ওইদিকে যাচ্ছে কথার তীরটা।
এটাই হয়।
এই যে আমরা রাখতে পারলাম না, নন্দিনী ওই মিশনটা কমপ্লিট করতে পারলো না।
আমি থাকতে বলছি থাকবে না, বলছে নেক্সট টাইমে আসবে তখন থাকবে নাকি, দেখি
আবার যাবো ঘুরতে, তখন আসবো।
তখন নাকি ঘুরতে না, আমাদের বাড়িতে ডাইরেক্ট আসবে, ঘুরতে গেলে তোমরা থাকবে না, বলবে বাড়িতে চলো ভাই ভালো লাগছে না।
কোথাও যাওয়ার ইয়ে করে আসলে হবে না, আমার হবে না, এখানে আসতে হবে।
না, যাওয়ার ইয়ে করে আসবো, তারই তো বোকায় রাখতে পারবো।
আসবো, তোমার সুখবরটা দাও, আয়েঙ্গে
আর তোমাদের সুখবরটা দাও অ্যাঙ্গেল, মানে
হ্যাঁ
আমরা কি করবো?
যায়েঙ্গে।
যা হবে একসাথে হবে, বুঝেছো?
হ্যাঁ, কি এটাও কি প্ল্যানে নাকি?
রেয়াদির হচ্ছে থাকার খুব ইচ্ছা ছিল, মুখ চোখ দেখে বোঝা যাচ্ছে। এই যে এই লোকটা থাকতে দিল না,
ঠিক বলেছে, ঠিক বলেছে।
লোক কে লোক?
এই এবার রাস্তা দিয়ে, এই তুমি কি চাও রাস্তা দিয়ে আমাকে পেটাতে পেটাতে নিয়ে যাক?
এই তো লোকটা থাকতে দিল না, এই লোকটার জন্য থাকলো না। লোক
কে লোক?
তুমি লোক হয়ে গেছো বাবা,
ইয়ো ইয়ো তুমি তুমি
আমাকে দেখে কি কারোর লোক মনে হচ্ছে?
তুমি লোক হয়ে গেছো না, তুমি বাউকি তেও
ও ভিডিও।
লোক না, তুমি ছেলে।
কাকু।
আচ্ছা কাকু, হ্যাঁ থাক,
আচ্ছা চলো কাকু, আচ্ছা যাই হোক চলো তাহলে টাটা করে দিলাম। আর বেশি বেশি করে ব্লগিফাই মিষ্টিকে তোমরা সাবস্ক্রাইব করো, দেখো ওদের ভিডিও, ঠিক আছে?
টাটা।
আমাদের ভালো বন্ধু বলে বলছি না, বাট ওরা সত্যি ভালো মনের মানুষ সবাই, সবাই, ইভেন কাকিমা, ওরা
ওয়াও, কোথায় রাখবো এত চুমু? Wow, just looking like a wow.
ছোট ছোট।